নিম্নের কোন মুসলিম মনীষী স্পেনে জন্মগ্রহণ করেননি? ক ইমাম ইবনু কুদামা, খ ইমাম ইবনু হাজম, গ ইমাম ইবনে রুশদ, ঘ ইমাম কুরতুবী রাহিমাহুমুল্লাহ। সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাকে লক করে দিতে হবে।
জি জি উত্তর হবে খ ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ।
লক করে দেওয়া হোক খ ইমাম ইবনে হাজম। আপনি এই উত্তরটি যে দিয়েছেন এটা কি অনুমান নির্ভর দিয়েছেন?
আমার স্পষ্ট জানা ছিল না।
স্পষ্ট জানা ছিল না। আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে ক ইমাম ইবনু কোদামা। বাকি তিনজন ইমামই স্পেনে জন্মগ্রহণ করেছেন।